জয় হিন্দ। SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগে থেকেই শুভেন্দু অধিকারী বারবার বলেছেন পশ্চিমবঙ্গে SIR হলে প্রায় এক কোটি নাম তালিকা থেকে বাদ পড়বে। কিন্তু পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শেষ, কিন্তু এখনও পর্যন্ত সাতান্ন লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে। বিহারে যেখানে বাদ পড়েছিল সাতচল্লিশ লক্ষ, অথচ বিহারে বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগ নেই, কিন্তু পশ্চিমবঙ্গে এই অভিযোগটা দীর্ঘদিনের। কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গে যখন সাতান্ন লক্ষ নাম বাদ পড়েছে, তখন একটাই প্রশ্ন মনে জাগতে শুরু করলো যে সত্যিই কি পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই, নাকি শুভেন্দু অধিকারীর দাবি মিথ্যে প্রমাণিত হতে চলেছে। কিন্তু আজ যে রিপোর্টটা সামনে এলো তাতে একটা জিনিস স্পষ্ট, এতদিন ধরে শুভেন্দু অধিকারী যা বলে এসেছেন তা একটুকু মিথ্যা বলেনি, পুরোটাই সত্যি বলেছেন। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে সেই রিপোর্টটা পুরো বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, আজকে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানে লেখা রয়েছে তিরিশ লক্ষ ভোটারের নো ম্যাপিং। একটু ধৈর্য ধরুন, বিষয়টি পুরো ক্লিয়ার হতে চলেছে। দেখুন কি বলছে, রাজ্যে এসের নাম নথিভুক্তকরণের শেষ দিনে ভোটার তালিকা থেকে আটান্ন লক্ষর কিছু বেশি নাম বাদ পড়তে চলেছে। তবে এর বাইরেও পারিবারিক সম্পর্কে কোনো রকম যোগসূত্র খুঁজে না পাওয়ায় আরও তিরিশ লক্ষ নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত SIR প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গে আটান্ন লক্ষ নাম বাতিল পড়েছে এবং আরও তিরিশ লক্ষ নাম এমন রয়েছে যাদের নাম দু হাজার পঁচিশে ভোটার লিস্টে তো রয়েছে, কিন্তু তাদের পরিবারের কারো নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। এরই সঙ্গে সেলফ ম্যাপিং ও প্রিজনিং ম্যাপিংয়ের সূত্রে যে অষ্টআশি শতাংশ বেশি নাম নথিভুক্ত হয়েছে, তার থেকেও যাচাইয়ের পর কয়েক লক্ষ নাম বাদ যাওয়ার আশঙ্কা করছে কমিশন। সব মিলিয়ে খসড়া ভোটার তালিকা থেকে এক কোটির মতো নাম বাদ পড়তে পারে। বুঝলেন তো, এতদিন ধরে শুভেন্দু অধিকারী যে বলে এসেছিলেন পশ্চিমবঙ্গে SIR হলে এক কোটির নাম বাদ পড়বে, সেটা সত্যিই এক কোটি নাম বাদ পড়তে চলেছে। এদিনও উলুবেড়িয়ার দলীয় সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খসড়া ভোটার তালিকা থেকে এক কোটি নাম বাদ যাচ্ছে বলে ফের দাবি করেন। বৃহস্পতিবার রাত বারোটার পর বিএলও অ্যাপে নতুন করে আর কোনো নাম নথিভুক্ত করা যাবে না, অর্থাৎ SIR প্রক্রিয়ার সমস্ত কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে। তবে নথিভুক্ত নামের তথ্য সংশোধনের সুযোগ থাকবে পনেরো ডিসেম্বর পর্যন্ত। ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। মানুষ জানতে চায় খসড়া ভোটার তালিকা থেকে কত নাম শেষ পর্যন্ত বাদ পড়তে চলেছে। তবে কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট এবং নিখোঁজ বলে চিহ্নিত মোট আটান্ন লক্ষের কিছু বেশি খসড়া ভোটার তালিকায় থাকবে না। তবে যারা শুরুতেই নো ম্যাপিং হয়ে গিয়েছেন সেই তিরিশ লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হতে পারে। তবে সব মিলিয়ে যে ব্যাপারটি দাঁড়ালো সেটি হচ্ছে যে SIR প্রক্রিয়ায় আটান্ন লক্ষের নাম তো কমিশন খুঁজেই পায়নি, সেই সঙ্গে তিরিশ লক্ষ মানুষের নাম এমন পেয়েছেন যাদের নাম দু হাজার পঁচিশে ভোটার লিস্টে থাকলেও তাদের কোনো পারিবারিক সদস্যের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই সিংহভাগটা, অর্থাৎ এই তিরিশ লক্ষের সিংহভাগ ভোটারই হচ্ছে অবৈধ ভোটার। আর আমরা যদি ধরে নিই যে তিরিশ লক্ষ নামের মধ্যে সিংহভাগই সেখান থেকে বাতিল হতে চলেছে, তাহলে সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে নব্বই লক্ষের কাছাকাছি। এবং দু হাজার দুইয়ে যে সমস্ত নাগরিকের নাম ছিল, প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যাদের নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, তাদের নাম অটোমেটিকই নতুন ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গ, তাই নির্বাচন কমিশনার এখানে এআই দিয়ে সমস্ত নামগুলোকে ভেরিফিকেশন করছেন। কমিশনের যেটা আশঙ্কা যে এআই দিয়ে ভেরিফিকেশন করার পর সেখান থেকেও কিছু অবৈধ ভোটার বের হয়ে যাবে। কিছুদিন আগেই খবরে প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশ থেকে আগত অবৈধ ভোটাররা পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড বানিয়েছেন, সেখানে কোনো ভারতীয় ব্যক্তির নাম বাবার পরিচয় হিসেবে উল্লেখ করেছেন। কমিশন সে সমস্ত কিছুটাই এবার বিবেচনা করে দেখছে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যে আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে সেটা পশ্চিমবঙ্গের অভ্যন্তরে SIR প্রক্রিয়া চালান চালানোর ফলে বাদ পড়েছে। কিন্তু দিল্লি নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও তেরো লক্ষ সন্দেহজনক ভোটারের নামের তালিকা পশ্চিমবঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এগুলোকে তদন্ত করে দেখার জন্য বা স্ক্রুটনি করে দেখার জন্য। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো এরকম, আটান্ন লক্ষ বাদ, তার সঙ্গে তিরিশ লক্ষ আরও ভেরিফিকেশন বা বাদ পড়তে চলেছে, সেই সঙ্গে দু হাজার দুইয়ে ভোটার লিস্টের নাম থাকা ব্যক্তিদের উপরেও এআই সার্ভে করবে, তারও সঙ্গে যুক্ত হতে চলেছে দিল্লি নির্বাচন কমিশনার থেকে পাঠানো সেই তেরো লক্ষ নামের তালিকা। সুতরাং বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গে যখন চূড়ান্ত খসড়া তালিকা প্রকাশ হবে তখন আমরা দেখতে পাবো যে এক কোটি প্লাস নাম তালিকা থেকে বাদ পড়তে চলেছে। অর্থাৎ এতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি যে হাওয়ায় কথাটি বলেননি, সেটি এখন প্রমাণিত হতে চলেছে। তো আপনারা সবটাই শুনলেন, এবার আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জানাতে ভুলবেন না যে এই এক কোটির নাম তালিকা থেকে বাদ পড়লেই কাদের ভোট ব্যাংকে আঘাত নামতে চলেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।